কখন আসলেন, কতক্ষণ লাগলো আগুন নিয়ন্ত্রণে?
আসলে আমরা প্রথমে আগুনের সংবাদ পাই বারোটা পঞ্চান্ন মিনিটের সময়। সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের সদরঘাট যে নদী ফায়ার স্টেশন সেটা শ্যামপুরে অবস্থিত, সেখান থেকে আমাদের দুইটা ইউনিট ঘটনাস্থলে আসে এবং পোস্তগোলা ফায়ার স্টেশন থেকে দুইটা ইউনিট এবং আমাদের হেডকোয়ার্টার থেকে একটা ইউনিট, মোট পাঁচটা ইউনিট ঘটনাস্থলে আসে। এটা হচ্ছে একটা শ্যামপুর এলাকার যে আসেন গেট যে এলাকাটা, এটা বুড়িগঙ্গা নদীর মাঝামাঝিতে এমভি বাঙালি একটা লঞ্চ, সেখানে একটা তিনতলা আগুন লাগে। সবগুলি ছিল কেবিন, এই কেবিন ছোট বড় মিলে সব সতেরোটা এখানে কেবিন ছিল। এই কেবিনে আগুন লাগে। পরে আমরা মানে এই তেরোটা পঞ্চান্ন মিনিট তেরোটা পঁয়তাল্লিশ মিনিটের সময় আগুনকে আমরা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই। আমাদের কাছে এখন পর্যন্ত কোনো আহত বা নিহত হওয়ার কোনো সংবাদ আমরা আমরা পাইনি। তবে আগুন লাগার যে সম্ভাব্য যে সম্ভাব্য কারণ আমরা মনে করতে পারি যে এখানে বৈদ্যুতিক গোলযোগের কারণে থেকে মানে আগুনের সূত্রপাত হতে পারে আর কি। তবে ক্ষয়ক্ষতির পরিমাণটা আমরা এখনও আইডেন্টিফাই করি নাই। এটা সম্পূর্ণ নির্বাপন করার পর যখন আমাদের টিম এটা মানে ইনভেস্টিগেশন করবে পুরোপুরিভাবে, তখনই আমরা আসলে বলতে পারবো যে এরকম ক্ষয়ক্ষতির পরিমাণ কীরূপ ছিল আর কি। এই ছিল আমার কাছে একটা সংবাদ আর কি।
তবে প্রাথমিকভাবে কি কি পুড়ে গিয়েছে?
এখানে আপনারা জানেন কেবিনের মধ্যে তো এসি থাকে, তারপরে তাদের বেড থাকে, তারপর চেয়ার থাকে, এই জাতীয় জিনিসগুলোই মেনলি মানে পুড়েছে আর কি।
কোনো লোক তো এখানে থাকতেন না।
না, এখানে কোনো লোক থাকতেন না, ওনারা বলেছেন যে বন্ধ ছিল। তো যেহেতু বন্ধ ছিল হয়তো কোনো কারণেই মানে বৈদ্যুতিক কোনো গোলযোগ থাকতে পারে, যেহেতু এটা জেনারেটরের মাধ্যমে কন্টিনিউ চলে লঞ্চগুলো, তো ধারণা করছি আর কি, জাস্ট ধারণা করছে হয়তো বৈদ্যুতিক গোলযোগের কারণেই আগুনটা লাগতে পারে আর কি।
এই জাহাজগুলো তো সাধারণত আমরা দেখি যে চলাচল করে না, এবং বাবুবাজার যে ব্রিজ রয়েছে তার ব্রিজের পাশেই হচ্ছে গিয়ে সবসময় নোঙর করা থাকে। কি উদ্দেশ্যে হঠাৎ করে তারা এগিয়ে গেল, বা এটা কোনো নাশকতা কিনা, কি মনে হচ্ছে আপনার?
না, নাশকতা না, এটা জাস্ট তাদের একটা কাজের জন্যই তারা এই পাশে আসতেছিল। তাদের ইঞ্জিনে একটু সমস্যা ছিল, এই ইঞ্জিনটাকে মেরামত করার জন্যই এখানে যে কেরানীগঞ্জের পাশে যে অংশটুকু, এখানে তারা আসার জন্য রওনা হয়েছে। পথেই তাদের ইঞ্জিনটা একটু সমস্যা হয়েছে, তো তারা মেরামত করার জন্য সেখানে ছিল আর কি। পরে হঠাৎ করেই তাদের এখানে তারা আগুনটা লেগে যায়।
আপনার নাম এবং ডিজিগনেশনটা।
আমি মোহাম্মদ আনোয়ারুল হক, সহকারী পরিচালক, fire service civil defence, Dhaka.
Mohammad Anwarul Haque.
জি।
আর কিছু নাই লিটন ভাই?
না, হক।